সাইকেল চালিয়ে bangladesh এর 495টি উপজেলা ভ্রমণের আজকে আমার 56তম উপজেলা ভ্রমণ ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলা। এই উপজেলায় আজকে আমি গৌরীপুর জমিদার বাড়ি, রামগোপালপুর জমিদার বাড়ি এবং গৌরীপুর জনপদ ঘুরে দেখব এবং তাদের সাথে আড্ডা মারার চেষ্টা করব মন খুলে। চলেন শুরু করা যাক গৌরীপুর উপজেলা নিয়ে আমার 56তম উপজেলা ভ্রমণ।
ঠিক আছে সাহেব, ভালো থেকো। হ্যাঁ, এই বিষয়ে সাইকেল রেখে গেছিলাম, হ্যাঁ এই জায়গায় ছিল সাইকেলটা। আসসালামু আলাইকুম, ভালো থেকো সবাই। গৌরীপুরের উদ্দেশ্যে রওনা করবো। দাদি আসি, আসসালামু আলাইকুম। এই মাত্র খাওয়া দাওয়া করে আসছি, ইনশাল্লাহ আরেকদিন দোয়া করেন। আসসালামু আলাইকুম। তো শ্যামগঞ্জের রোড পাশে আসলে বসলাম এবং এইখানে বসে একটু চা পানি খাইলাম এবং আমার কিছু ইনফরমেশন নিলাম আসলে কোথায় কোথায় যাওয়া যায় এবং সব কিছু আলহামদুলিল্লাহ শেষ। এখন চা পানি খেয়ে বের হবো হইতেছে আপনার এই জমিদার বাড়ির উদ্দেশ্যে। গৌরীপুর জমিদার বাড়ি না, এখন তো ওইটা কলেজ হয়ে গেছে। কলেজ না, কলেজ, এই জন্য খুঁজা মুজা পাই নাই আসলে।
কলেজ হয়ে গেছে। ওই জায়গায় অল টাইম রাত দিন 24 ঘন্টা মানুষ থাকে।
রাত দিন 24 ঘন্টায় না? আচ্ছা আচ্ছা। ওর ওই পাশে তো আরেকটা জমিদার বাড়ি আছে, নাম জানো কি আপনার? গোল্লা কি যেন নাম ওর ওইদিকেই।
রাজাকে ধরছি না রে কমলা রানী রে, ধরার পরে ওই যে।
এখন বাজে প্রায় 2টার কাছাকাছি, আর আমি গৌরীপুর এখান থেকে এখন প্রায় 15 কিলোমিটার দূরে। আমি একটা গ্রামের সহজ সরল পিচঢালা পথ দিয়ে হাঁটতেছি। ব্যাস এখানে হয়েছে আজকের মতো
টুকটাক কম বেশি হয়, একটা ভালো না।
টুকটাক। আপনাদের অ্যাকচুয়াল বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কুষ্টিয়া,
কুষ্টিয়া। হ্যাঁ, এইখানে থাকেন কোথায়?
শ্যামগঞ্জ থেকে।
শ্যামগঞ্জ। কয়জন আপনারা ভাই একসাথে থাকেন?
20-25 জনের মতো আছে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর রাস্তা, আঁকা বাঁকা পিচ ঢালা রাস্তা। এই ফেরিওয়ালা ভাইরা মনে করেন যে এক জেলার মানুষ অন্য জেলায় যায় ফেরি করে, জাস্ট because of আপনার জেলার মানুষ আপনার জেলায় ফেরি করতেছে, আপনি তারে দাম দিচ্ছেন না, আপনি তারে সম্মান দিচ্ছেন না, আপনি তারে বিদ্রুপ করতেছেন, আবার মুখে বলতেছেন যে কোনো কাজই ছোটো নয়, সে তো চুরি করে খাইতেছে না। ধারণ করতে হবে, ধারণ করতে হবে, হ্যাঁ, নাহলে হবে না। মুখে বুলি আওড়াইলেই হবে না। তারা যদি আপনার নিজের বাসায় থাইকা কাজ করতো তাহলে কি তাদের মানসিক প্রশান্তিটা আরও বেশি থাকতো না?
তারা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতো, মানে তার বউয়ের হাতে রান্না খাইতে পারতো, মায়ের মুখ দেখতে পারতো, ছেলে মেয়ের মুখ দেখতে পারতো প্রতিনিয়ত। বাট এরা হইতেছে আপনার প্রবাসীরা যেমন কাজ করে না, এদের কাজও ঠিক তেমনটাই, বুঝতে পারছেন? সব জায়গায় আছে দুঃখ, কষ্ট, আনন্দ, ভালোবাসা, বেদনা। মানিকদের তারাকান্দাই পড়ছে না, সো এখন যাইতে গেলে আপনার এইটা পার হয়ে যাইতে হবে আমার। একটু টাফ হবে, বাট I will ইনশাআল্লাহ। সাইকেলে একটা মজা, কারণ বাইকে হইলে এই রোড দিয়ে আসতে পারতাম না আমি। কান্দেন, ওরে আল্লাহ, এই ওয়েট কান্দেই নেওয়া যাবে না চাচা, এই ওয়েট কান্দেই নেওয়া যাইত না। বাইক হইলে এখান থেকে যাওয়া সম্ভব ছিল না। না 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 না, সাংবাদিক না চাচা, এটা একটু কিছু করা যায়?
আমার মনটা বলছে আপনার এই।
আরে পাগলা না রে, রেস জীবনের রেসে পিছিয়ে আছি, পারবো যেতে?
লাভ দেখা আমরা রে।
ফাইনালি চলে আসছি। হ্যাঁ, thank you ভাই। আপনার নাম কি? আতিকুল ভাই, thank you Atikul ভাই, thank you so much. হ্যাঁ দেখুন ক্যামেরা ধরে রাখছিল আতিকুল ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Mymensingh জেলার গৌরীপুর উপজেলা, এবং এটা হচ্ছে আমার পঞ্চমতম উপজেলা এই ময়মনসিংহ। আর গৌরীপুর উপজেলার নামকরণ করা হয় মূলত তৎকালীন গৌরীপুরের জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীর একটা মেয়ে ছিল, নাম হচ্ছে গৌরী, তার নাম অনুসারে এই নামকরণ করা হয়। আবার কারো কারো মতে হিন্দু ধর্মাবলম্বীদের একটা গৌরী নামে এক দেবী আছে, বা তার নাম অনুসারে আসলে এই গৌরীপুরের নামকরণ হয়। আর আমি আজকে খুব সুন্দর একটা পিচ ঢালা পথ দিয়ে আগাচ্ছি, এবং আজকে আমার উদ্দেশ্য জমিদার বাড়ি। জমিদার বাড়ি, হ্যাঁ, একটা সুন্দর প্রতিচ্ছবি ফ্রেন্ডশিপের, ঠিক আছে। আমি আমার এক বন্ধু আছে রবিউল ইসলাম, যখন ক্লাস 9-10-এ পড়তাম সবসময় ওর পিছনে এরকম চুম্বকের মতো লাগে থাকতাম আমি, এই তোমার মতো, বুঝতে পারছো? আর এখন আছি রামপুরা গ্রাম না, রামপুরা গ্রাম, এটা হচ্ছে তারাকান্দা পড়ছে, তারাকান্দায়। যাই হোক, গৌরীপুর দিকে যাচ্ছি আসলে, আর পিছনে ফেলে আসছি মানিকদে যে গ্রামটা আছে, এবং পাশে দুই ধারে বিস্তীর্ণ এবং প্রসারিত, দৃষ্টিকে প্রসারিত করা যায়। আর সবুজ শ্যামল ধান ক্ষেত বাতাসে আন্দোলিত করতেছে আর কি তাদেরকে, সাথে আমাদেরকেও ঝিরিঝিরি বাতাস। আর তারা প্যাডেল মেরে যাইতেছে। শিমুলতলি না? শিমুলতলি। আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Gauripur উপজেলা। এটা হচ্ছে ময়মনসিংহ উপজেলার আমার পঞ্চমতম উপজেলা আসলে ভ্রমণ। অ্যান্ড একটা গ্রামের মধ্য দিয়ে পিচ ঢালা রাস্তা দিয়ে আমি এগিয়ে চলছি আসলে। আর আজকে দর্শনীয় স্থান বলতে গৌরীপুর জমিদার বাড়ি এবং হচ্ছে আপনার রামগোপালপুর জমিদার বাড়ি, এই দুইটা কভার করার চিন্তা ভাবনা আছে। অলমোস্ট চলে আসছি, আর প্রায় 8-9 কিলোর মতো আছে এখান থেকে। দুই পাশে শ্যামল প্রকৃতি আসলেই অপূর্ব এক কথায়। আজকে আমার কাছে ড্রোন নাই, আমি মিস করতেছি আমার ড্রোনটা খুব খুব পরিমাণে, কারণ এরিয়াল শট মিস করতেছি কিছু কিছু। রোডটা অনেক সুন্দর। আজকে ভিতর দিয়ে ঢুকছি অনেক, এই জন্য কোলাহল নাই, আমি আমার মতো করে সময় কাটাইতেছি। It's very interesting. এই বাজারের নাম কি?
এ বাজারের নাম হচ্ছে উত্তর বাজার।
গৌরীপুর উত্তর বাজার।
জি।
আচ্ছা আচ্ছা। আমার চুল বেশি বড় হয় নাই, তারপরেও চুল কাটতেছি, কারণ চুল ছোট রাখলে ভালো লাগে আমার কাছে। চুল কাটলাম, সুমন ভাই খুবই বাজে কাটছে, 3 দিলাম আউট অফ 10। সো আমি ফাইনালি চলে আসছি গৌরীপুর কলেজ। This এটা হচ্ছে আগেকার জমিদার বাড়ি ছিল। 1964 সালে এই কলেজটা আসলে স্থাপিত করা হয়, মানে নাম দেওয়া হয় মনে হয়, যতটুকু আমি জানি। একটা সময়ের কি আধিপত্য ছিল এই জমিদার বাড়িগুলো। এখন আপনারা এর থেকে ভালো রুমে থাকেন, এই হচ্ছে বিষয়। তবে এখনও টিকে আছে কালের সাক্ষী হয়ে।
হ্যাঁ, জরাজীর্ণ হলেও ভিতরে কক্ষগুলো নাকি আপনার মেরামত করা হয়েছে এবং ওইখানে আসলে পাঠদান কার্যক্রম চলমান। এবং এই সাইডে নতুন বিল্ডিংগুলা আছে যেগুলো আসলে বিভিন্ন ভবন করছে, সমাজকর্ম বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা বিজ্ঞান, বাংলা বিভাগ, মনোবিজ্ঞান বিভাগ, আইসিটি, এই দিয়ে রাষ্ট্রবিজ্ঞান, এইদিকে আর কি। ওদিকে রোভার স্কাউট, হ্যাঁ, আর এদিকে একটা পুকুর আছে, লেক আর কি ছোট্ট। আর এটা হইতেছে আপনার মন্দির ওই সময়। এবং এই মন্দির সম্পর্কে প্যানোরামা ডকুমেন্টারি একটা জিনিস দেখছিলাম, সেটা হচ্ছে কি এই মন্দিরের যে খুঁটিগুলো আছে না, যে লোহার খুঁটিগুলা, এগুলো নাকি সুদূর ইংল্যান্ড থেকে নিয়ে আসে তৎকালীন যে এইখানের জমিদারের ছেলে, তার নামটা আসলে মনে নাই, এখনো কি সেই ইটা আছে কি না, তাহলে যদি এর পরশ আসলে <laughs> ওই সময়ে কি কারুকার্য কেউ নিখুঁত। হ্যাঁ, নাইস। ইয়েস, গেট উপরে থেকে ভেঙে গেছে ছাদ এবং অবস্থা মোটামুটি ভালোই ঝুঁকিপূর্ণ। আর এটা হইতেছে অধ্যক্ষের কার্যালয় এবং কৃষ্ণচূড়া, দুই পাশে দুইটা। খুবই দারুণ, বিকালে বা সকালে সময় কাটাতে খুবই দারুণ লাগবে। প্রায় 5টা বেজে গেছে, এখন কেউ নেই আসলে, আমি একা। আর এটা সম্পর্কে খুব বেশি রিসার্চ করার সুযোগ হয় নাই আমার, আসলে আমি এখনও ছন্দে ফিরতে পারি নাই, এটাই হচ্ছে বিষয়। রিসার্চ এবং হচ্ছে রুট প্ল্যানিং, প্রত্যেকটা উপজেলার রুট প্ল্যানিং আছে, কিন্তু হচ্ছে আপনার সেই উপজেলার ভিতরে কোথায় কোথায় যাব এ রুট প্ল্যান করা নাই আপাতত। এখন চুল কাটছি, খুবই খারাপ লাগতেছিল, এক্সস্টেড অ্যান্ড মানে হালকা গরম আছে আজকে সারাদিনে, সো গা ঘাইমে টাইমে একেকার। চুল কাটছি, এখন গোসল করতে হবে, তারপরে থাকার ব্যবস্থা করার জন্য কোথায় ব্যবস্থা করা যায় সেই চিন্তা ভাবনা করতে। এই বাগানটা কিন্তু সুন্দর আছে এবং পরিপাটি। এটা তেঁতুল গাছ না, এটা অন্য কোনো গাছ, ফুল ফুটছে সুন্দর। এটা হইতেছে রামগোপালপুর জমিদার বাড়ির একটা গেট, আর এটা মনে হয় বাড়ি। আর এটাও কি একটা বাড়ি?
হুম।
হ্যাঁ, তোমার নাম কি?
রাহাদুল ইসলাম।
রাহাদুল, ভালো আছো তুমি?
জি।
হ্যাঁ, আর এটা কি নতুন করছে না?
হ।
এইটার বাড়ির পাঁচিল কই, মানে ঘেরা দেওয়া থাকে না, কই এটা?
হুম।
অনেক দূরে, সব কি ভেঙে চুরে গেছে?
হ।
আচ্ছা, ওই সাইডে কি আর আছে বাড়ি? আচ্ছা, লোকজন আসে দেখতে?
হ্যাঁ।
লোকজন আসে দেখতে?
হ।
এগুলো হইতেছে ওই সময়কার কাচারি ঘর, জানি না মেরামত করা হয়েছে কিনা, তবে দেখে মনে হইতেছে মানে আগের তাই। তবে এটা দেখে মনে হইতেছে অত পুরনো না, আবার স্টিল এটাই মূলত কর আদায় করার জন্য এবং বিচার সালিশ, সেই জন্য মূলত এই কাচারি ঘরগুলো স্থাপন করা হয় ওই সময়। ঈশ্বরগঞ্জ পৌরসভায় প্রবেশ করলাম। কত কিলো? 36।
আমি এখানে একটা মাদ্রাসায় আছি আর কি, তো ওরা খাবার নিয়ে এসছে আমার জন্য। মাছের তরকারি, এটাও ছোট মাছ আর ভাত।
আমার জন্য দুধও নিয়ে আসছে। It's very interesting. আর এইখানে মানুষজন লবণ খায় একটু বেশি, আমার কাছে মনে হইল লবণটা ম্যাক্সিমাম সময় বেশি পেলাম। শুভরাত্রি এইখান থেকে। এত বড় একটা রুমে আমি একা। ঘুম থেকে উঠে সারাদিনের কাজটা একটু গুছাই নিচ্ছি যে কোথায় কোথায় যাব, আগের দিনের প্ল্যানিং করা হয় নাই, তো সেই জন্য রাস্তায় একটু প্যারা খাইতে হয়। এই জন্য সকাল সকাল উঠে রিসার্চটা সেরে নিচ্ছি। সো একটু পরে বের হবো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল ফ্রম ঈশ্বরগঞ্জ উপজেলা, যেটা আসলে পূর্ব নাম ছিল পিতলগঞ্জ উপজেলা। এটার অনেক বড় একটা কাহিনী আছে, এটা আপনাদেরকে পরে বলবো। সো এখন আমি হতেছে I am just getting ready and কি যে প্যারাদায়ক কাজ এই গোছানোটা, হ্যাঁ, এই ব্যাগ প্যাকিং করাটা সকাল সকাল। যদিও আজকে একটু খুব বেশি অগোছালো, জাস্ট because of নতুন করে সাজাইতেছি সব কিছু। আর গতকালকে রাত্রে এইখানে ছিলাম, এটা হচ্ছে আপনার দত্ত বাড়া না কি নাম করে একটা জায়গা, রহমতগঞ্জ দেখলাম আর কি। সো এইগুলো গোছাই, আর সময় অলমোস্ট 8:45 হয়ে গেছে, 9টার ভিতরে বের হইতে হবে আমাকে।